আজকের রেসিপি হচ্ছে মেথি শাক ভাজা। এটা কিন্তু খুবই সুস্বাদু আর টেস্টি হয় খেতে। আপনারা এখন বলবেন মেথি শাকটা কি? এই হচ্ছে সেই মেথি শাক। আমরা যে ঘরে পাঁচফোড়ন খাই, যে পাঁচফোড়নে যে মেথি শাকের দানাগুলো আছে, সেই মেথি দানার গাছই হচ্ছে মেথি শাক। এটা কিন্তু ভারতবর্ষে অনেক জায়গায় প্রচুর পরিমাণে খায়, আবার পশ্চিমবঙ্গে কিছু অঞ্চলে খায়, আবার কিছু অঞ্চলে খায় না। তো আপনাদের কাছে, যাদের কাছে এই শাক আশেপাশে নেই বা বাজারে পাওয়া যায় না, তারা কিন্তু বাড়িতেই এই মেথি দানাগুলো লাগিয়ে শাকে পরিণত করে খেতে পারেন। টবে অথবা আর বাড়ির আনাচে কানাচে যে কোনো একটু মাটি খুঁড়ে এই বিচিগুলো ফেলে দিলেই কিন্তু ঘরে খাওয়ার মতো শাক কিন্তু পেয়ে যাবেন। তো আপনারা ট্রাই করতে পারেন এই রেসিপিটা, দেখুন। তো মেথি শাকগুলোকে ধুয়ে আমি এভাবে কুচি কুচি করে কেটে নিলাম, আর সাথে নিয়ে নেব হচ্ছে কয়েকটা আলু, আলু ভাজার মতো করে কেটে নেব। তো এইভাবে আমি পেঁয়াজ, রসুন আর লঙ্কাগুলো চিড়ে নিয়েছি। এবার এটাকে আমি তেল গরম করে ওখানে দেব আর এটাকে কিছুক্ষণ ভেজে নেব। আমার চ্যানেলের এই রেসিপিগুলো আপনার কেমন লাগে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর আগে কিছু রেসিপিতে কয়েকজন আমাকে কমেন্ট করেছে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। এই যে আমার পেঁয়াজগুলো একদম ভাজা হয়ে গেছে, তো আমি এখানে দিয়ে দেবো সে কুচি করা মেথি শাকগুলো। তো এগুলোকে আগে একটু দিয়ে নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নেব, তাহলে মেথি শাকের জলটা একটু শুকিয়ে আসবে। এই মেথি শাকগুলো কিন্তু শুধুমাত্র আলু দিয়ে নয়, এমনিতেও শাকের মতো করেও ভাজা খাওয়া যায়। তো দেখুন আমার জলটা একদম শুকিয়ে গেছে। তো আমি এখানে সে কুচি করা আলুগুলো এখানে দিয়ে দেব, আর একটু নেড়ে চেড়ে এগুলোকে সুন্দর করে মিক্স করে নেব। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ, জিরের গুঁড়ো আর একটু দেব সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। বাস, আর কোনো মশলা এখানে লাগবে না। এটাকে সুন্দর করে মিক্স করে নেব। আর এটাকে মিক্স করার পরে আমি পাঁচ মিনিট একটু ঢেকে দিব। ওই যে জলটা বেরোচ্ছে সেই জলটা শুকিয়ে যাবে আর আলুটাও কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। এই যে আমি একটু ঢেকে এটাকে সিদ্ধ করে নিয়েছিলাম, এখন এটাকে একটু সুন্দর করে নেড়ে চেড়ে আরও দশ মিনিট এটাকে মিডিয়াম আঁচে সুন্দর করে ভেজে নেব। এই যে আমার মেথি শাক ভাজাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আপনারা বাড়িতে বানিয়ে খান আর কমেন্টে অবশ্যই জানাবেন যে মেথি শাক ভাজাটা কীরকম হয়েছে। তো আমার চ্যানেলটার পাশে থাকুন, একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন।
শাকটা কিন্তু খেতে খুবই সুস্বাদু, আর এই মেথি শাকের গন্ধটা কিন্তু ঠিক একদম মেথি দানার মতো। আপনারা বাড়িতে বানিয়ে খান। আর দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে আর একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।